সকালে খাবার না খেলে এই 7টা ভয়ঙ্কর রোগ আপনারা হতে পারে। বর্তমান সময়ে এরকম অনেক মানুষ রয়েছে যে সকালে নাস্তা না করে অফিসে যায়, স্কুলে যায় বা কলেজে যায়। এরকম অনেক মানুষ রয়েছে যারা হচ্ছে সকালে নাস্তা অনেক সময় খায় না বা অনেক সময় দেখা যায় দুপুরেরটা একসাথে সেরে ফেলে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এক গবেষণা দেখা গেছে যে 80% পিপুল সকাল নাস্তা করে, তবে কিছু অংশ রয়েছে যেগুলো হচ্ছে সকালের নাস্তা একেবারেই খায় না। এতে করে দেখা যায় বর্তমানে আমাদের রোগ শোক সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। 7টি ভয়ঙ্কর রোগের মধ্যে এক নম্বরে রয়েছে ডায়াবেটিস। বর্তমান সময়ে খুবই ব্যাপক হারে ছড়াচ্ছে। এরকম ফ্যামিলি খুঁজে পাওয়া খুবই দুষ্কর যে এই ফ্যামিলিতে ডায়াবেটিসের রোগী নেই। আমরা জানি ডায়াবেটিস এমন একটা রোগ, এই রোগটা যদি আপনার হয়ে থাকে তাহলে আশেপাশের যে অর্গানগুলো, যেমন ভাইটাল অর্গান, বিশেষ করে হার্ট, লাংস এবং কিডনিকে অচিরেই নষ্ট করে দেয়। সুতরাং এই ডায়াবেটিস থেকে অবশ্যই আপনাকে বেঁচে থাকতে হবে। এই ডায়াবেটিস থেকে বাঁচার জন্য সকালের নাস্তা অবশ্যই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষের রয়েছে সকালের নাস্তাটা না খেয়ে দুপুরে খায় এবং রাতে ভরপেটে অনেক বেশি খেয়ে থাকে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এক গবেষণা দেখা গেছে যদি আপনি সকালের নাস্তা ঠিক মতো না খান তাহলে 20%-এর অধিক ঝুঁকি থাকে যে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা। এছাড়া হচ্ছে আমরা যখন সকালে নাস্তা না খাই তখন শরীরে শর্করা সহ্য করতে পারে না, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি, বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিস। এছাড়া হচ্ছে প্রি ডায়াবেটিস এবং ডায়াবেটিস সংযুক্ত রয়েছে। 2 নম্বরে যে রোগটা রয়েছে সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ হতে পারে এবং উচ্চ রক্তচাপ থেকে আপনার মাইগ্রেনের সমস্যা হতে পারে। কিভাবে হয়? আপনি যখন সকালে খাবার দাবার গ্রহণ না করবেন তখন আমাদের শরীর রক্তে চিনির পরিমাণ অনেক বেশি কমে যাবে। যদি আমাদের শরীরে চিনির পরিমাণ অনেক বেশি কমে যায় তখনই কিন্তু আমাদের রক্তের চাপ অনেক বেশি বেড়ে যায়। আর রক্তের চাপ যদি নিয়মিত বেড়ে যায় তখন কিন্তু আপনার মাইগ্রেনের ব্যথাটা বা মাইগ্রেনের সমস্যা হতে পারে। এরকম রোগী অনেক রয়েছে সকালবেলা ঘুম থেকে উঠলেই তার প্রচণ্ড মাথা ব্যথা, একটু রোদে গেলে মাথা ব্যথা হতে পারে বা দুপুরে খাওয়া দাওয়ার পরে শুইলেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। এটা খুবই একটা বাজে অভ্যাস, আপনার সকালের নাস্তা অবশ্যই রাখতে হবে। যারা মাইগ্রেনের রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই সকালের নাস্তাটা খুব রুটিন মাফিক নিয়মিত খেয়ে যেতে হবে। 3 নম্বর যে রোগটা রয়েছে সেটা হচ্ছে ডিমেনশিয়া। আমরা জানি যে কোনো কিছু যখন আমরা ভুলে যাই, মনে করতে পারি না, তখন এটাকে ডিমেনশিয়া বলে থাকে। সকালের নাস্তা যদি আপনি প্রতিনিয়ত এই অভ্যাসটা করে যান, একসময় কিন্তু আপনি ডিমেনশিয়ার রোগে আক্রান্ত হতে পারেন। ডিমেনশিয়া হলে আপনার স্মৃতিশক্তি অনেক কমে যাবে, চিন্তা ভাবনার অবনতি ঘটবে, কোনো কিছু সিদ্ধান্ত নিতে অক্ষমতা হয়ে যাবেন। 4 নম্বর হচ্ছে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। এরকম অনেক মানুষ রয়েছে ওজন কমাতে গিয়ে তারা ভুল সিদ্ধান্ত নিয়ে সকালের খাবারটা বন্ধ করে দিই। আমরা জানি সবাই যে সকালে যদি আপনার ক্যালোরিটা ভালো না হয় তাহলে দুপুরে এবং রাতে ক্যালোরিটা অনেক বেশি নিতে হবে, এতে করে আপনার ওজন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। একটা সার্টেন সময় যখন আপনি খাবার দাবার গ্রহণ করবেন না তখন আপনাদের রক্তে গ্লুকোজ শর্করার পরিমাণ অনেক বেশি কমে যাবে। যখন আপনি খাইতে বসবেন তখন অতিরিক্ত পরিমাণ ফ্যাট বা চিনিযুক্ত খাবার অনেক বেশি খেয়ে ফেলবেন। যখন মানুষ ক্ষুধার্ত থাকে তখন সামনে যা পায় তখন তাই কিন্তু খেতে ভালো লাগে, খেতে চায়। এতে করে দেখা যাবে যে আপনার ওজন কমাতে গিয়ে আপনার ওজনটা অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাবে। যারা ওজন কমাতে চান তাদের অবশ্যই সকালে ক্যালোরিটা অনেক বেশি নিতে হবে এবং দুপুরে এবং রাতে আস্তে আস্তে কমিয়ে ফেলতে হবে। 5 নম্বর হচ্ছে হজমের সমস্যা। বর্তমান সময়ে প্রায় মানুষই দেখবেন গ্যাসের ওষুধ খায়, খাবারের পরপর খেতে হয়, খাবার আগে খেতে হয়। হজমের একটা বিরাট সমস্যা কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে। গ্যাস্ট্রাইটিস, বুক জ্বালাপোড়া, বুকে অনেক বেশি অস্থিরতা, ইপিগ্যাস্ট্রিতে ব্যথা, এই ধরনের সমস্যা কিন্তু প্রায় রোগীর রয়েছে। আগে যেমন বয়স্কদের ছিল, এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে যারা কম বয়স ছিল তাদের কিন্তু হয়ে যাচ্ছে। এই যে হজমের সমস্যা, এটা কিন্তু খুব খারাপ একটা সমস্যা। কারণ আপনার যদি খাবার খাওয়ার পরে ওষুধ খেয়ে খাবারটা হজম করতে হয় তাহলে আমাদের স্টমাকের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি বা স্টমাকের যে কার্যক্ষমতা সেটা কিন্তু অনেক বেশি কমে যাচ্ছে। আপনি সকালে খাবারটা নিয়মিত খান তাহলে সকাল থেকে দুপুর পর্যন্ত এই যে 4-5 ঘন্টা আপনার কিন্তু স্টমাকে কাজ করলো, স্টমাকে কোনো খারাপ অ্যাসিড সিক্রেশন হবে না। এতে করে আপনার অন্যান্য খাবার খাওয়ার পরে যে গ্যাস হওয়ার সম্ভাবনা, বদহজম বা পেট ফাঁপা এই ধরনের সমস্যা কিন্তু থাকবে না। নিয়মিত চেষ্টা করবেন যাই খান না কেন সকালে খাবারটা যেন একটু ভারী হয়ে থাকে। 6 নম্বর যে রোগটা হয়ে থাকে সেটা হচ্ছে অনেক বেশি বিরক্তকর লাগে এবং মেজাজটা খিটখিট থাকে। এরকম অনেক রয়েছে যে অফিস টাইম বা স্কুলে যায় কিন্তু পেটে যদি খাবার না থাকে তখন কিন্তু আপনার কথা বলতে ভালো লাগবে না। একজনের সাথে যখন আপনি কোলাবোরেশন করবেন তখন কিন্তু ভালো লাগবে না, মেজাজটা অনেক বেশি খিটখিট থাকবে। একজনের সাথে যখন কথা বলবেন তখন নর্মালি যেভাবে আমরা কথাবার্তা বলি সেগুলো কিন্তু বলতে পারবেন না, বা অতিরিক্ত কথা বলতে যখন যাবে তখন কিন্তু মেজাজটা অনেক বেশি খিটখিট হয়ে যাবে বা কথা বলতে অনেক বেশি বিরক্ত লাগবে। তাই বলি যে সকালে অবশ্যই আপনাকে নাস্তা করে যেতে হবে, তাহলে বিরক্ত বোধ বা খিটখিট মেজাজটা সেটাও কিন্তু অনেক বেশি কমে যাবে। লাস্ট এবং 7 নম্বর হচ্ছে মুখে দুর্গন্ধ। দীর্ঘ সময় যখন আপনি খাবার খাবেন না তখন মুখ থেকে যে আমাদের লালা সিক্রেশনগুলো হয় সেটা ঠিকভাবে সিক্রেশন হয় না, তখন মুখে একটা বাজে স্মেল আসে। একজনের সাথে যখন কথা বলেন তখন বাজে স্মেল আসার সম্ভাবনা থাকবে অনেক বেশি। এই যে 7টি সমস্যার কথা বললাম, এছাড়া অনেকগুলো সমস্যা হতে পারে। চেষ্টা করবেন সকালে নাস্তাটা অবশ্যই খাওয়ার জন্য, এতে আপনার শরীর স্বাস্থ্য মন দুটি ভালো থাকবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিবেশ অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আপনার কোনো মতামত থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন।